আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো এই সময়টা যারা ইরি ধানের বিছন রোপণ করেছেন বীজ, তাদেরকে আসলে বলবো যে বীজ টিকিয়ে রাখা কিন্তু খুব কষ্টকর হয়ে যাচ্ছে বর্তমান সময়ে। তো আপনারা যারা একটু সচেতন কৃষক রয়েছেন তারা কিন্তু এরকমভাবে পলিথিন দিয়ে বীজগুলোকে ঢেকে দিয়েছেন। তো ঢেকে না দিলে কিন্তু বিছনের এই যে দেখেন, আমি এই বিছনটা এভাবে ঢেকে দেওয়া হয়েছে। পাশের যে বিছনটা আপনাদের দেখায়, এই যে দেখেন, এটা কিন্তু ঢেকে দেয়নি, যার কারণে কিন্তু পিছনের আর এটা নেওয়া যাবে না, এরকম অবস্থা একবারে শেষ হয়ে গেছে। দেখেন পুরো পিছনের যে জমিটুকু রয়েছে সবগুলো এরকম নষ্ট হয়ে গেছে। আর এই জমিটাতে দেখেন আমি ঢেকে দিয়েছি, গাছের এখন পর্যন্ত চেহারা দেখেন এই যে আছে বর্তমানে মোটামুটি ভালো। তো আজকে যেটি আপনাদের বলবো যে এই সময়টা কিন্তু আকাশে দেখেন এই যে পর্যাপ্ত রোদ বের হয়েছে, আজকে রোদ হচ্ছে। তো রোদের যখন সকালে রোদটা বের হবে যেদিন, সেদিনে এভাবে সকালেই আপনারা এই যে বিছনের যেই এরকম যেই পলিথিনটা দেওয়া রয়েছে এটা কিন্তু তুলে দিতে হবে। এই যে দেখেন, এটা তুলে দিলে এই যে রোদ, যেটা সারাদিনের রোদ, এটা কিন্তু আবার পাবে। এরপরে সন্ধ্যার সময় আবার কিন্তু আপনাদেরকে দিয়ে দিতে হবে পলিথিনটা। তখন হবে কি, রাতের যে কুয়াশা রয়েছে দেখেন প্রত্যেকটা পলিথিনের উপরে কিন্তু এই যে কুয়াশাগুলো পড়ে পড়ে আছে, এই কুয়াশাগুলো যখন নিচের দিকে চলে যাবে তখন কিন্তু ব্যাপক হারে ক্ষতি হয়ে যাবে বিছনের। আর যখন আপনারা এই বিছনের এই পলিথিনটা উঠা দিবেন সকালেই, তখন কিন্তু এই কুয়াশাটা আর নিচে যাইতে পারবে না, তখন কিন্তু এই সারা দিনের রোদটায় বিছনের গাগুলো শুকান থাকবে, মানে শুকনো থাকবে। তাই যারা এই সময়টা বিছন নিয়ে একটু চিন্তিত রয়েছেন, বিশেষ করে প্রায় কৃষকই যারা বোরো ধান বা ইরি ধান চাষ করতে চান, তারা কিন্তু এই বিছনটা ফেলেছেন, তাদের কিন্তু মাথা ব্যথার একটাই কারণ যে বিছন হচ্ছে না। তো তাদেরকে বলবো যে সারা রাতের যে কুয়াশা, এটা আপনারা প্রোটেক্ট করার জন্য এভাবে পলিথিন দিবেন। অনেকে আবার করে কি যে এই যে রোদ বেরিয়েছে আজকে, এই রোদের সময়ও এই পলিথিনটা এভাবে দিয়েই রাখে জমিতে। তো এই সময়টা রোদের সময় দিলে হবে কি, যে আগা যে রয়েছে কচি বিছনের যে আগা রয়েছে, এই আগাটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে হিটের কারণে। যার কারণে আপনারা এই দিকটি বিবেচনা করে এই রোদ যেদিন রোদ বের হবে এই সময়টাতে আপনারা রোদ বের হওয়ার সাথে সাথে বিছনের যেই পলিথিনটা রয়েছে এটা কিন্তু উঠিয়ে দিবেন। তো আজকে মূলত গুরুত্বপূর্ণ একটি টপিক হচ্ছে এটাই যে যারা নতুন এই পদ্ধতিতে বিছন চাষ করেন তারা কিন্তু বুঝতে পারছেন না যে কখন বিছনের এই পলিথিনটা উঠাবেন এবং কখন ঢেকে দিতে হবে। তাদেরকে বলবো যে সকালে আপনারা রোদ যেদিন রোদ বের হবে সেদিন আপনারা সকালে অবশ্যই অবশ্যই পলিথিনটা উঠিয়ে দিবেন। আর যেদিন আপনাদের দেখবেন যে রোদ বের হয়নি সেদিন কিন্তু আপনারা পলিথিনটা উঠাতে পারবেন না, অর্থাৎ সারাদিনই ঢেকে রাখবেন। সূর্য যখন বের হবে সাথে সাথে পলিথিনটা উঠিয়ে দিতে হবে এবং যখন আবার সন্ধ্যা লাগবে তখন আবার সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে আবার পলিথিনটা ঢেকে দিতে হবে। এরকমভাবে করলে আপনাদের বিছনটা ইনশাল্লাহ নষ্ট হবে না। দেখেন পাশাপাশি দুটি বিছন আপনাদের দেখা, একটা ঢেকে দেওয়া রয়েছে, একটা এটা কিন্তু ঢাকা ছিল না, এটা দেখেন নষ্ট হয়ে গেছে। পাশাপাশি আর একটা আমার এই বিছনটা দেখেন আমি ঢেকে দিয়েছিলাম, এটা কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। তো যারা বিছন নিয়ে চিন্তিত রয়েছে তাদের জন্য আজকের এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আপনারা এই বিরূপ আবহাওয়াতেও বিছন করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, এটাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।